আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বরকত আসলে কি আর কেন আমরা শুধু রিজিক নয় বরং বরকত চাই। বরকত কী? একজন নেককার লোক দোয়া করতেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে আমার রিজিকে বরকত দাও। তখন এই ব্যক্তি তাকে বলল, আপনি কেন এভাবে দোয়া করছেন না যে হে আল্লাহ, তুমি আমাকে রিজিক দান করো? তিনি বললেন, আল্লাহ তাআলা তার প্রত্যেক সৃষ্টির রিজিকের দায়িত্ব নিয়েছেন, কিন্তু আমি চাই রিজিকে বরকত, কারণ বরকত হলো আল্লাহ তাআলার একটি গোপন সৈনিক, যার নিকট ইচ্ছা তিনি তা প্রেরণ করেন, অতঃপর তা যদি সম্পদে প্রবেশ করে তাহলে তার সম্পদে বৃদ্ধি করে দেয়, যদি তার সন্তান সন্তানের মধ্যে প্রবেশ করে তাহলে তাদেরকে সংশোধন করে দেয়, যদি তার শরীরে প্রবেশ করে তার শরীরকে শক্তিশালী করে দেয়, যদি তার সময়ের প্রবেশ করে তাহলে সময়কে সমৃদ্ধ করে দেয়, আর যদি তার হৃদয়ে প্রবেশ করে তাহলে তাতে এনে দেয় সুখ ও শান্তির ছোঁয়া। হে আল্লাহ, তুমি আমাদেরকে যা কিছু দিয়েছো তাতেই বরকত দান করো। তো আমরা বুঝতে পারলাম বরকত আসলে কি। যতই সম্পদ থাকুক, যতই যা কিছু থাকুক না কেন, রিজিকে যদি বরকত না থাকে তাহলে সেই রিজিকে কখনোই শান্তি পাওয়া যায় না। তাই আমরা আল্লাহর কাছে বেশি বেশি রিজিকের জন্য দোয়া করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।